আমাদেরকে টাইগার বলে নাই, টাইগার কাব বলছে।
স্বাধীনতার পর বিভিন্ন ধরনের পলিটিক্যাল আপহিভাল হয়েছে।
বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বেশি গ্রিন ইন্ডাস্ট্রি।
কনসেশন এরকম যে আমাদের দেশে তো কোনো ঐরকম মিনারেল রিসোর্স নাই। এখন আমি ব্যুরোক্রেট, আমার বার্গেনটা কি? আমার এই দেশ যদি উন্নত হয় তাহলে আমার বেতনটা বাড়বে আরকি। আমাদের স্টেটটা যে প্রপার ডেমোক্রেসি খুব বেশি কখনোই ছিল না।
আমাদের একমাত্র রিসোর্স হচ্ছে আমাদের মানুষ, আমরা বাঙালি। আমরা অ্যাজ এ বাংলাদেশ একটা নতুন কান্ট্রি, নেসেন্ট কান্ট্রি আমি যদি বলি, লেখক আমাদেরকে নিয়ে খুবই অপটিমিস্টিক। আমাদেরকে টাইগার বলে নাই, টাইগার কাব বলছে। লেখক বলছে we had a really good system, yes, despite we had patronage, clientelism. এখন আমরা যদি বদনাম করি সবকিছু করতেই পারবো। গত ১৫-৫০ বছরের যে ইতিহাস, এটা কিন্তু আমাদের ইতিহাস, অ্যাজ এ নেশন বাংলাদেশের ইতিহাস। সো এই বইয়ের আলোকে, বইতে একটা আলাদা চ্যাপ্টারই দিছে ভাই, চ্যাপ্টার 9 বাংলাদেশের উপরে। সো আমি একটু ওই চ্যাপ্টারটার আলোকে আপনার পার্সপেক্টিভটা নিতে চাই। বাংলাদেশের গত ৫৫ বছরের পারফরমেন্সকে আপনি কিভাবে এভালুয়েট করবেন?
I would say it's fair, it's good, really good, amazing ও বলা যায় আরকি। ঠিক আছে? কারণ আমি কয়েকটা ধাপে তোমার এই বর্ণনাগুলো আসতে হয়। তার থিওরিটা হচ্ছে যে এলিট বার্গেন। আমাদের দেশে এই দেশের একটা এলিট বার্গেন হয়েছে আরকি। শুরু থেকেই হয়েছে এবং শেষ পর্যন্ত এখনো পর্যন্ত আছে আরকি। এবং এলিট বার্গেনটা ২ ধাপে হয়েছে। একটা হচ্ছে তোমার ইন্টারনাল এলিট বার্গেন এবং আমি যেই বইতে যেটা লেখা নাই, আমাদের ডার্কনের থিওরিতে যেটা নাই যে বাইরের লোকজন, যে বাইরের যে এলিট যারা আছে তাদের যে বার্গেনটা, এটাও একটা দেখার বিষয়। ওইটাও আমি একটু তোমাকে বোঝানোর চেষ্টা করব। তো ঐতিহাসিকভাবে আমরা দেখি যে আমরা একটা কান্ট্রি পেয়েছি ১৯৭১ সালে। ১৯৭১ সালের আরো একটু আগে যাই। আমরা দেখি যে ৬০-এর দশকে কিন্তু তোমার মিডল ইস্টে প্রচুর পরিমাণে তোমার মিনারেল রিসোর্স পাওয়া যায় আরকি। তো তখন তারা ডেভেলপ করা শুরু করে। ডেভেলপ করা শুরু করার কারণে তাদের প্রচুর ইনফ্রাস্ট্রাকচার করার প্রয়োজন হয়, প্রচুর পরিমাণে হিউম্যান রিসোর্স প্রয়োজন হয় আরকি। তো তখন তারা একটু, একটু করে লোকজন নেয়া শুরু করছিল। তুমি এটুকু মাথায় রাখো আরকি। এর পরবর্তীতে কি হলো? বাংলাদেশ স্বাধীন হলো। বাংলাদেশের স্বাধীনতার পর বিভিন্ন ধরনের পলিটিক্যাল আপহিভাল হয়েছে এবং যেহেতু এই দেশটা তোমার একটা কমিটমেন্ট নিয়ে স্বাধীন হয়েছে যে দেশের মানুষকে একটা লেভেল পর্যন্ত বা আগের চেয়ে ভালো রাখতে হবে। তো এইটা মানুষের মধ্যে একটা পুশ ছিল বা পলিটিশিয়ান যারা এসেছিল তাদেরকেও কিন্তু এটা অলওয়েজ পুশ করেছে আরকি, যেই এসেছিল আরকি। তুমি খেয়াল করে দেখবা যে আজকে থেকে ৪০-৫০ বছর আগের থেকে যেই গভর্নমেন্টগুলো যখনই এসছে তখন যারা একটা টার্ম শেষ করেছে, একটা বাজেট দিয়েছে, একটা ফ্রেমওয়ার্ক দিয়েছে, 5 ইয়ার পলিসি প্ল্যান দিয়েছে, তোমার একটা ভিশন দিয়েছে, মিশন দিয়েছে, বিভিন্ন কিছু দেওয়ার চেষ্টা করেছে। এবং প্রত্যেকবারই তারা দেখানোর চেষ্টা করেছে যে তোমার আমরা এই বছর 2%, 3% জিডিপি গ্রোথ করেছি। তোমার ধরো ৯০ পর্যন্ত 1.8 বা 2% পর্যন্ত হয়েছে। ৯০ এর পরে 4, 4, 4.5 হয়েছে। ২০০৫ এর পর থেকে ৬, ৬.৫, ৭, ৮ পর্যন্ত গিয়েছে আরকি। এবং সবগুলা গভর্নমেন্ট কিন্তু তোমার এই জিনিসটা দেখানোর চেষ্টা করেছে। এবং তারা কিন্তু দেখবা যে অন্যান্য সাব-সাহারান আফ্রিকান কান্ট্রি গুলোর নাম যে তুমি বললা আরকি, তো ওই দেশগুলাতে এটা ছিল না। কিন্তু বাংলাদেশে এটা ডিস্টিংক্টলি স্ট্যাটিস্টিক্স একটা ডিপার্টমেন্ট আছে আরকি। তারা মোটামুটি করে তারা নিজেরা একটা ভালো স্ট্যাটিস্টিক্স করে, আমার ধারণা আরকি। এখন আমরা যেই তথ্যগুলা জানি স্ট্যাটিস্টিক্যালি এটা যদি সঠিক হয় তাহলে তো সঠিক। আর যদি মনে করো যে ভুল তথ্য আমরা মাঝে মধ্যে জেনে থাকি, এটা খুব বেশি ভুল না। একটা ডেভিয়েশন আছে, পার্সেন্টেজ অফ ডেভিয়েশন আছে। বাট রিয়াল ইনফরমেশন তো কেউ না কেউ জানতো আরকি। অর্থাৎ তাদের কাছে একটা মেজারমেন্ট ছিল যে আমাদের দেশের প্রোগ্রেসটা এই সালে বা এই ৫ বছরে বা এই ১০ বছরে এতটুকু হয়েছে। এবং তারা এটা তাদের আমাদের স্টেটটা যে প্রপার ডেমোক্রেসি খুব বেশি কখনোই ছিল না। আমাদের রুল অফ ল কখনোই ছিল না। আমাদের প্রপার গভর্নেন্স কখনোই ছিল না। করাপশন ছিল, মব ছিল, ভায়োলেন্স ছিল। এভরি টাইম কিন্তু একটার পর একটা প্রবলেম ছিল। প্রপার সেই অর্থে যে তোমার একটা স্টেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট, এটা খুব, খুব কম সময়ে আমরা এদের দেশ পেয়েছি। কিন্তু সবগুলো গভর্নমেন্টই যেটা দেখানোর চেষ্টা করেছে যে না, আমরা যে গভর্নেন্স করছি it's legitimate because we are developing each and every one. এবং তুমি যে ওই আগের পর্বে বললা যে we are blessed with some of the gifted economic policy maker in terms of the finance minister and the chief of the central bank, এরকম আরও কিছু গিফটেড পিপল ছিল। দেখবা যে আমাদের ওভারঅল কোয়ালিটি অফ গভর্নেন্সের সাথে তাদের কোয়ালিটির কিন্তু বিস্তর ফারাক ছিল এবং তারা বেশ ভালো ছিল অন্যদের তুলনায়। এই জিনিসগুলাই কিন্তু একটা বার্গেন এসছে। বার্গেনের কনসেশন এরকম যে আমাদের দেশে তো কোনো ঐরকম মিনারেল রিসোর্স নাই। এখন আমি ব্যুরোক্রেট, আমার বার্গেনটা কি? আমার এই দেশ যদি উন্নত হয় তাহলে আমি আমার বেতনটা বাড়বে আরকি। এটা তোমার সবাই জানে। অথবা আমার এই দেশ যদি কিছু উন্নত হয় তাহলে এখানে কিছু কাজকর্ম হবে, ওই কাজকর্ম থেকেই আমি কিছু রেন্ট বের করতে পারবো। অর্থাৎ যদি একটা মেগা প্রজেক্ট হয়, মেগা প্রজেক্ট থেকে কিছু টাকা পয়সা বের হবে। যেটি রেন্ট আকারে হোক, প্যাট্রোনেজ আকারে হোক এবং ক্লায়েন্ট আকারেই হোক আরকি। কিন্তু আমরা জানতাম যে শুধুমাত্র যদি জিডিপিটা বাড়ে, অর্থনৈতিকভাবে একটু উন্নত হই, তাহলেই কিন্তু এটা পসিবল হবে। এখন এই যে বাংলাদেশের পার্সপেক্টিভ ৩টা, মিস্টার ডার্কন ৩টা পয়েন্ট দেখানোর চেষ্টা করেছে। ১ নম্বর পয়েন্টে সে দেখাইছে যে তোমার বাংলাদেশে আরএমজি সেক্টরের একটা বিশাল কন্ট্রিবিউশন রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রির। এই মুহূর্তে প্রায় 90% এক্সপোর্ট আমরা পাই এখান থেকে। দেখো, বাংলাদেশের যেই এক্সপোর্ট আমরা করি, এটা কিন্তু তোমার ইম্পোর্টের প্রায় তোমার হাফ আরকি। অলমোস্ট হাফ। এটা অল the time এটা হয়ে এসছে। বাট এটা ২ টা অ্যামাউন্টই কিন্তু বেশ বড়ই। আমাদের পপুলেশন যেহেতু বড়, আমাদের নেসেসিটি থাকে অনেক বড় আরকি। এখন আরএমজি সেক্টরের যে কাজটা ছিল তোমার, আমাদের একসময় জুট ছিল। জুটটা মোটামুটি একটু করে যখনই দেওয়া শুরু করলো তখন মনে করো যে এই সময় তোমার একটা সময় কিন্তু জুটের অ্যাপিলটা শেষ হয়ে গেল আরকি। অথবা জুটটা এমন কোনো প্রোডাক্ট না যেটা দিয়ে তুমি মানে রেভলিউশনাইজ করে ফেলবা আরকি একটা কান্ট্রিকে। এটা পসিবল না আরকি। তো এরপরে আসলো আরএমজি বা গার্মেন্টস সেক্টর। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে বাংলাদেশ কি আরএমজি সেক্টর খুঁজে বের করেছে? না, আরএমজি সেক্টর বাংলাদেশকে খুঁজে বের করেছে আরকি। That's the beauty of this RMG sector. কিরকম? ধরো তোমার ওই সময়ে যখন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে তারাও 70s এর দিকে কিন্তু একটা ভালো অর্থনৈতিক রিসেশন ছিল আরকি। ডেভেলপ কান্ট্রি গুলোতেও ছিল আরকি। তো ওই সময় কি হলো? তারা চিন্তা করলো যে কিছু, কিছু কান্ট্রি যারা অনেক পরিমাণ ম্যানুফ্যাকচারিং করে তোমার ওদের ভাগ মানে কমায় দিচ্ছিল। অর্থাৎ ডেভেলপ নেশনগুলো থেকে ম্যানুফ্যাকচারিং হাবগুলো সব ওই সাউথ কোরিয়াতে চলে আসতেছে, তাইওয়ানে চলে আসতেছে, চায়নাতে চলে আসতেছে। তখন তারা কিন্তু রেস্ট্রিকশন দেওয়া শুরু করছে ওই কান্ট্রিগুলা। এখন যারা বিজনেসম্যান, ধরো আমেরিকান বিজনেসম্যান, ওরা তো চালাক। ওরা জানে যে আমাদের এখান থেকে শিফট করা লাগবে আরকি। তো শিফট করার জন্য তারা বেস্ট পসিবল এভিনিউ ওই মুহূর্তে ভিয়েতনামও ছিল না, বাংলাদেশ ছিল আরকি। এবং বাংলাদেশ ওই অপরচুনিটি গ্র্যাব করা। যেমন তুমি ধরো ৭৮ সালে দেশ গার্মেন্টস নামে একটা ফ্যাক্টরি ছিল। ওইখানে একজন লোক ছিল নাম নুরুল কাদের খান। উনি একসময় ব্যুরোক্রেট ছিলেন। বাংলাদেশের ফার্স্ট এস্টাবলিশমেন্ট সেক্রেটারি বা আমাদের জনপ্রশাসন সচিব স্বাধীনতার সময় এবং স্বাধীনতার যুদ্ধকালীন যে প্রশাসন ছিল, ওইটাতেও তিনি কিন্তু মানে বড় একজন সেক্রেটারি ছিলেন আরকি। এবং উনি সিএসপি, যেটা বলা হয় সিভিল সার্ভিস অফ পাকিস্তানের অফিসার ছিলেন। উনি এইটা মানে একটা ওই দায়ু নামে একটা কোম্পানি ছিল তোমার সাউথ কোরিয়ান, ওদের সাথে একটা কন্ট্রাক্ট করে ১৩০ জনের মতো লোক পাঠায় দেয় ট্রেনিং করার জন্য। পরে এখানে এসে কাজ শুরু করে এই ১৩০ জন এসে আবার ১৩০ টার মতো গার্মেন্টস তারা নিজেরাই দিয়ে ফেলে। কারণ তারা ওই গেমটা শিখে ফেলেছে। এবং এরপরে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে আর পিছনে ফিরে তাকাইতে হয়নি। ১৮০০
ভাই, আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করতে চাই আপনার এক্সপেরিয়েন্স সাথে।
হ্যাঁ, করো, করো, করো।
আমি হচ্ছে তো যখন বাংলাদেশে ১ম আমার চাকরি হয়, আমি আমি আমার যে ১ম চাকরি, আমি ওটা কিন্তু একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে জয়েন করি।
ওয়াও!
তো ওই যখন চাকরিতে জয়েন করি, তো আমি একসাথে প্রায় ওনাদের ২০-২১ টার মতো কনসার্ন ছিল। গার্মেন্টস তার সাথে ছিল, একটু IT ছিল, টেকনোলজি ছিল, তারপর হচ্ছে এয়ারলাইন্স এর ব্যবসা ছিল। তারপরে হচ্ছে একটু টেকনোলজি যে আপনার ব্রডব্যান্ড এর ব্যবসা ছিল। সো আমি সবকিছু ম্যানেজ করতাম। মানে ফাইন্যান্সিয়াল ইনফরমেশনগুলা, ফাইন্যান্সিয়াল ডেটা আসতো প্রতি মাসের শেষে এবং আমি ওগুলো ডেটা নিয়ে এনালাইসিস করে আমি আমার বসকে দিতাম অ্যান্ড বস প্রেজেন্ট করত। তো আমি আমার এনালাইসিস থেকে যেটা পাইছি যে এই সকল ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে স্টেবল যে যতগুলো বিজনেস ইউনিট ছিল, সবচেয়ে স্টেবল ছিল আরএমজি। আরএমজি ছিল ক্যাশ কাউ। আরএমজি থেকে টাকা নিয়ে বাকি যে ইন্ডাস্ট্রিগুলা আমাদের অফিসগুলা ছিল, ব্রডব্যান্ড ব্যবসা, পেপার ব্যবসা, এয়ারলাইন্স এর ব্যবসা, এগুলোকে চালানো হইতো। So that was the mechanism. So this garments মানে আমি যে মানে আমাদের যে পারফরম্যান্স, গার্মেন্টস এর পারফরম্যান্স, আমি নিজে আমার যত গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিজে ভিজিট করছি, প্রায় ২০ টার মতো ফ্যাক্টরি আমি নিজে পার্সোনালি গিয়ে ভিজিট করছি। আমি ওয়ার্কারদের সাথে কথা বলছি ওখানে। সো ওখানের মধ্যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি মানে ফ্যাক্টরির মধ্যে চাইল্ড কেয়ার সেন্টার ছিল। মানে মেয়েরা তাদের বাচ্চা নিয়ে যেতে পারত। ওই চাইল্ড কেয়ারের জন্য তাদের টেক কেয়ার করার জন্য আলাদা টেক কেয়ার ছিল। যে মানে এখানের মধ্যে আমি যে টাকা দেই প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আমার বাচ্চার টেক কেয়ারের জন্য, বাংলাদেশে ওটা ফ্রি ছিল। তারপর হচ্ছে ওদের জন্য ডাক্তার ছিল। মানে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো। আর এখন বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বেশি green industry garments. We should be proud.
হ্যাঁ, we are proud. Absolutely.
এবং এটা আরেকটা যেটা মানে এটা হচ্ছে সবচেয়ে আরেকটা বড় এক্সাম্পল বাংলাদেশের যে আমাদের কোনো ন্যাচারাল রিসোর্স নাই। লিটারাল সেন্স আমরা কোনো ন্যাচারাল রিসোর্স বাইরে এক্সপোর্ট করি না। আমাদের কোনো oil নাই।
Only natural resource হচ্ছে পপুলেশন।
আমাদের একমাত্র রিসোর্স হচ্ছে আমাদের মানুষ। আমরা বাঙালি। আমরা নিজেরা নিজেদেরকে চালাচ্ছি। এখন রেমিট্যান্স দিয়ে চালাই। ওখানে কাজ করে বাইরে টাকা পাঠাই। বাংলাদেশের যেটা, বাংলাদেশে কিন্তু যেই গার্মেন্টস ইন্ডাস্ট্রি হয়, আমরা কিন্তু শুধুমাত্র আমাদের লেবারের জন্য টাকা পাই। বাকি এই সাপ্লাই ডিমান্ড কিন্তু আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। ধরেন একটা শার্ট বানাইতে হবে, ফেব্রিক কিন্তু বাইরে থেকে আসে। খুবই কম, মানে মানে আমরা ডেভেলপ করতেছি আস্তে আস্তে ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, বাট মেইনলি কিন্তু বাইরে থেকে আসে। সো তারা আমাদেরকে টাকা দেয় শুধুমাত্র লেবার।
ওইটা দিয়ে we have achieved something which is unthinkable to other countries. So মানে অ্যাবসলিউটলি, জাস্ট টু অ্যাড। জি ভাই, কন্টিনিউ প্লিজ।
না, না, তুমি খুবই ভালো একটা ইনসাইট দিয়েছো। তো আমি ওইটাই জাস্ট গার্মেন্টটা বললাম এই কারণেই যে তোমার ৮৪ সালে আমাদের গার্মেন্টসের এক্সপোর্ট ছিল মাত্র $৩২ মিলিয়ন। এটা ২০১৯ সালে স্টেফেন ডারকন দেখাইছে। এটা আমরা $৩২ বিলিয়ন চলে গিয়েছি। So such a huge tremendous step up. এটা কিন্তু মানে আনইমাজিনেবল। এখন এটার পক্ষে তুমি বলো যে গভর্নেন্সের একটা প্যাকেজ ছিল। যেহেতু ওই সময় আমি বললাম Mister Nurul Quader Khan, he was a very smart guy. সে একটা বাংলাদেশে একজন মানে বিপ্লবী একজন লোক আমি বলবো আরকি। তাকে হিস্ট্রি ওইভাবে রেকগনাইজ করে না। বাট he ওয়াজ এ মানে রিমার্কেবল পার্সোনালিটি। উনি ওই সময়ে তোমার ব্যাক টু ব্যাক এলসি যেটা, এটা একটা মানে new instrument in the country. Bonded warehouse, এই আইডিয়াগুলা গভর্নমেন্টকে পুশ করেছে। উনি যেহেতু গভর্নমেন্ট, উনি জানে যে কোথায় পুশ করলে কাজ হবে। উনি গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন। উনি ওইটা কাজগুলো বের করে নিয়ে আসছে। And it revolutionize the entire sector এবং এই যে এই সেক্টরের মধ্যে শুরু হলো, এরপর আর থামে নাই আরকি। এখন যেটা হইছে কি, এর পরবর্তীতে তোমার আমি বার্গেনের জায়গায় একটু পরে যাচ্ছি। এরপরে আরেকটা সেক্টর আমি তোমাকে বলতেছি। আরেকটা সেক্টর যেটা দাঁড়ায় গেল তোমার ওই যে আমি গল্পটা শেষ করে রাখলাম যে ৭১ সাল পর্যন্ত আ এম এ মিডল ইস্টের গালফের লোকজন মানে উন্নত করা শুরু হলো। ওদের প্রচুর পরিমাণে লেবার লাগবে। বাংলাদেশে তো লেবার অভাব নাই। তো ওই সময়ে তোমার মনে করো যে যুদ্ধের পরপর থেকেই মোটামুটি যেহেতু আমরা মুসলিম একটা ভাইব আছে বা ইয়ে আছে বা পরবর্তীতে যারা গভর্নমেন্টে আসে তারা মিডল ইস্টের সাথে ভালো রিলেশনও করে ফেলে আরকি। তাদেরকে ক্রেডিট দিতে হবে। তো এই প্রেক্ষিতে কিন্তু প্রচুর পরিমাণে লোক যাওয়া শুরু করলো আরকি। এবং যাওয়া শুরু করার পরে যেটা হয়, যখন একজন যাওয়া শুরু করে তার প্রেক্ষিতে তাকে দেখে, দেখে কিন্তু মানুষ এনকারেজড হয় টু গো মোর পিপল। আত্মীয়স্বজন বা অন্যান্য যারা আছে এরাও যাওয়া শুরু করলো। এখন দেখো, আমাদের দেশের এক্সপোর্ট হচ্ছে ধরো তোমার যতটুকু, তার চেয়ে ইম্পোর্ট হচ্ছে তোমার অনেক বেশি। কিন্তু এই যে রেমিট্যান্স এর যে মানিটা আছে, এই রেমিট্যান্স এর মানি ওই গ্যাপটা পূরণ করে দেয়। পেমেন্ট অফ ব্যালেন্স এর। আদারওয়াইজ আমাদের কিন্তু তোমার ওই ডলারের যেই ক্রাইসিস যেটা আমরা বলি বা ফরেন কারেন্সি রিজার্ভ যেটা বলি, ওই জায়গায় মারাত্মক একটা ক্যাচাল লেগে যেত আরকি। কিন্তু those people working in the garments, both men and women, like 4-5 million direct involved in the garments. আবার ওদিক দিয়ে ধরো রেমিট্যান্স ওয়ার্কার কত? আমরা যদি বাই বুক যাই হয়তো বা 5 মিলিয়ন বলবো। বাট বাই বুক যদি না যাই তো 1 মিলিয়নের মতো আছে। সরি, 10 মিলিয়নের মতো আছে আরকি। তো এই যে ২ গ্রুপ অফ পিপল তারা যেই পুশটা দিল, it's unbelievable. এর প্রেক্ষিতেই কিন্তু তোমার বাংলাদেশে ফরেন কারেন্সি আসা শুরু করলো এবং it really helps the government. গভর্নমেন্টকে কি হেল্প করলো যে তারা যখন ফরেন কারেন্সি গুলো পাইলো, এটা দিয়ে কিন্তু ডেভেলপমেন্ট করা শুরু করলো। তোমার রুরাল রাস্তাঘাট, এটা সেটা হাবিজাবি, ছোটখাটো হসপিটাল আস্তে, আস্তে শুরু হয়ে গেল তোমার ৮০-র দশক থেকে এবং আস্তে, আস্তে তোমার আমরা আজকের এই পর্যায়ে এসেছি।